ছাত্রদলের সমাবেশ থেকে স্লোগান দেওয়া হচ্ছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এক শিশির দুই সিপি, জামাত আর এনসিপি। অন্য জায়গায় দেখলাম বিএনপির একটা জায়গা থেকে তুমি কে আমি কে বাঙালি বাঙালি। এই স্লোগানগুলো কিন্তু বিএনপির স্লোগান না, এগুলো হচ্ছে আওয়ামী বলা বয়ানের স্লোগান। আর জামাত শিবির রাজাকার কিসের ভিত্তিতে রাজাকার, কোন ডেফিনেশনে? রাজাকার তো একটা অক্সিলারি ফোর্স, পাকিস্তানের আর্মি যুদ্ধের সময় বানাইছে, পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে মাইকে মাইকে ওয়াজ করে করে লোক রিক্রুট করছে, বেতনভুক্ত একটা ফোর্স। এবং এই ফোর্সের একটা তালিকাও কিন্তু আওয়ামী লীগের সময় প্রথম দফা প্রকাশ করা হয়েছিল, দশ হাজার প্লাস রাজাকারের তালিকা করেছিল। তাহলে সেই তালিকা মোতাবেক আমরা দেখলাম আট হাজারের মতো হচ্ছে আওয়ামী লীগ করে লিস্টেড ওই রাজাকারদের তালিকার ভিতরে, দুই হাজার সামথিং হলো বিএনপি করে, জাতীয় পার্টি কিছু করে, জামাতের দেখলাম পঁয়ত্রিশ সাঁইত্রিশ জন। তাহলে রাজাকারের দল যদি কাউকে বলতে হয় আপনি আওয়ামী লীগকে বলবেন। রাজাকারের দল তুলে ওই ডেফিনেশনে তো বিএনপিও রাজাকারের দল, জামাতও রাজাকারের দল। ধরেন এরা সবাই রাজাকারের দল, বাংলাদেশের কোনো নাগরিককে কি আপনি বাংলা ছাড় বলতে পারেন কিনা? সে যদি ফৌজদারি অপরাধ করে, যেমন আমরা কি বলছি যারা আওয়ামী ফ্যাসিবাদ করেছে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, এই কথাটা কি আমরা বলছি?
ফুয়াদ ভাই, জি না
বলছি না, তাদের বিচার চাইছি যারা যারা ফৌজদারি অপরাধ করেছে।
ফুয়াদ ভাই, আমরা আসলে একদম শেষ প্রান্তে চলে আসছি, আমি যেন
তো আমি শেষ করে ফেলছি। তাহলে এটা দিয়ে যেটা হচ্ছে, আবার দেখেন এনসিপির নেতারা সালাউদ্দিন ভাইকে নিয়ে একটা বাজে কথা বলেছেন।
জি
তাহলে দেখেন যে একজন আবার বিএনপির একজন নেতা চরমোনাইকে বলছে চরের দল, আবার সেই দলের আরেকজন নেতা বলতেছে যে টাকা তোলে পল্টনে ভাগ যায় লন্ডনে। তাহলে দেখেন কিভাবে পরিকল্পিতভাবে পরিবেশ তৈরি করা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে বিভাজিত করবার জন্য।
জি কিন্তু এই এই পরিবেশটা কেন করা হচ্ছে?
যারা চায় না গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো একত্রিত থাকুক, পার্টিকুলারলি তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের মিটিংটা যারা চায় নাই।
জি, আপনি কি এটা সমর্থন করেন যে জামাতের প্রতি অন্তর্বর্তী সরকারের দুর্বলতা আছে?
না, করি না। কারণ হচ্ছে বাংলাদেশের সরকার গঠিত হওয়ার আগে বিএনপির একজন নেতাকে রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল করা হয়েছে। আমরা কি সমালোচনা করেছি? চিফ ইলেকশন কমিশনার কার রেকমেন্ডেশনে হয়েছে? বিএনপি রেকমেন্ডেশনে হয়েছে। বাংলাদেশে বহু অ্যাপয়েন্টমেন্ট বিএনপি রেকমেন্ডেশনে হয়েছে। এটা কোনো সমস্যা না? সমস্যা না, কারণ অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেল যাকে করা হয়েছে সেই লোকটা যদি যোগ্য হয় এবং সেই লোকটাকে যেহেতু আমি চিনি, যোগ্য মানুষ, আমার কোনো সমস্যা নাই।
এটা একশো জনে পাঁচজন।
প্রশ্ন হচ্ছে বড় দল, তার রিকমেন্ডেশন বেশি হবে, তার ইনফ্লুয়েন্স বেশি হবে, সেটা বিষয়। ডিসপ্রপোর্শনেটলি কাউকে করা হচ্ছে কিনা জাজ করবেন কিভাবে? আমাদেরকে দেখতে হবে যে একটা মানুষকে কোথাও অ্যাপয়েন্ট করা হচ্ছে সেখানে নীতিমালা মানা হচ্ছে কিনা। রাষ্ট্রের নীতিমালা যেখানে মানা হচ্ছে না সেই জায়গাটাতে আমরা অবজেকশন করব। কিন্তু নীতিমালা যেখানে মানা হচ্ছে, ধরেন যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট হবে কয়দিন পরে, হয়তো দেখা যাবে যে বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে জাজ বেশি হবে। যদি যোগ্য লোক জাজ হয় আমাদের কোনো আপত্তি নাই, বেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট। বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে যদি সবচেয়ে মেধাবী ছেলেটা বারের থেকে গিয়ে ওখানে জাজ হয় আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিএনপি সারাদিন স্লোগান দিছে, গুন্ডামি বদমাইশি করে বেড়াইছে, প্র্যাকটিস করে নাই, বিদেশ থেকে ধইরা আইনা অমুক নেতার ছেলে তমুক নেতার মেয়ে আইনা জাজ বানায় দেন, সে জামাতেরটা হইলেও আমরা সমালোচনা করব, এনসিপির শ্বশুর জামাই হইলেও আমরা সমালোচনা করব। রাষ্ট্রকে দেখতে হবে রাষ্ট্র নীতিমালা মোতাবেক চলে কিনা। যদি নীতিমালা মোতাবেক চলে, দিন শেষে কে অ্যাপয়েন্টেড হইলো এতে যা আমার কাছে যায় আসে না। নীতিমালা মোতাবেক না চললে অবশ্যই রেলওয়ে কর্তৃপক্ষকে এটা জবাবদিহি করতে হবে। আপনারা টকশোতে আনেন, রেল উপদেষ্টা বলেন, মন্ত্রী বলেন, সচিব বলেন, যাকে যাকে আনা দরকার এনে তাকে জিজ্ঞেস করা দরকার যে কিসের ভিত্তিতে আপনারা এই কাজটা করলেন।
আমাদের সাথে আছেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলোফার চৌধুরী মনি এবং এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ফুয়াদ ভাই, আমি আপনাকে একটু জানতে চাইবো, এর আগেও কিন্তু এই ধরনের একটা ইয়ে ছিল যে জামাতের সাথে অন্তর্বর্তী সরকারের একটা যোগাযোগ আছে বা দুর্বলতার জায়গা আছে, সেই জায়গাটার জন্যই কি কালকে এই ট্রেনের যে ব্যবস্থাটা দেয়া হয়েছিল?
না, আমার মনে হয় যে মনে আপার মনে থাকার কথা, বিএনপির আমলে এগুলো দেখেছি তো আমরা, বড় বড় কর্মসূচিগুলোতে ট্রেন ভরে বিএনপি এটা বুক করে, এটা এটা প্রফেশনালি করা যায়। আপনি টাকা দিয়ে না, আমার মনে আছে রোড মার্চের সময়, ট্রেন মার্চের সময় এরকম বগি ভাড়া করা, ট্রেন ভাড়া করা, এটা বাংলাদেশের পলিটিক্সে এই কালচারটা আছে।
কিন্তু বিএনপি করে নাই, বিএনপি সময় করে নাই,
এটা এর আগে সকল দল করেছে। এবং আমি পত্রিকায় দেখলাম যে আপনার চারটা এই এটা করতে তার বত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, একটা বিষয় দেখতে হবে যে বাংলাদেশের ট্রেনের পরিচালনার রেগুলেশনের মধ্যে এটা আছে কিনা, যে আপনি এরকম একটা পুরো ট্রেন সার্ভিস বুক করতে পারবেন, ভাড়া করতে পারবেন। যদি এটা বুক করার নিয়ম থাকে তাহলে যে কোনো দল অথবা ব্যক্তি এটা ভাড়া করতে পারবে।
না, সরকারি জিনিসে
বা যদি নিয়ম না থাকে তাহলে প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল এই নিয়মটা বহু বছর ধরে লঙ্ঘন করেছে।
এ ধরনের নিয়ম নেই,
আওয়ামী লীগ তো টাকাও দিত না,
বিএনপি এটা লঙ্ঘন করে নাই। বিএনপি কোনো জায়গায় যেখান থেকে আসবে সেখানে যদি কেউ বগি সবগুলো ভাড়া করে টিকিটগুলো কিনে নেয় সেটা অন্য জিনিস, কিন্তু ট্রেনটা ভাড়া করা একদম সার্কুলেশন দেওয়া, আপনি খেয়াল করেন কালকেরটা ছিল সার্কুলেশন দেওয়া, তারা যে ভাড়া নিচ্ছে এইভাবে বিএনপি সময় নেওয়া হয় নাই,
মানে একই তো কথা আপা, যদি যদি নিয়মে পড়ে, ওইটাই ওইটা ওইটাই বলতেছি আপা, আইনে আপা এটা বলছি, যদি আইনে থাকে নিতে সমস্যা নাই, রেলওয়ের নীতিমালার মধ্যে,
আইনে কিন্তু এই ধরনের কোনো নিয়ম নেই।
নেই
আচ্ছা আমার জানা নাই, যদি রেলওয়ের নীতিমালায় থাকে যেভাবে আপনি বাস ভাড়া করতে পারবেন, আপনি যে কোনো ধরনের হানিফ এন্টারপ্রাইজে গেলেন যে ভাই চিটাগংয়ের সাকুরাতে গেলেন যে চিটাগংয়ে যাওয়ার পথে আমার বিশটা বাস দেবেন, এখন সাকুরা কোম্পানি যদি অ্যাগ্রি করে একটা বিষয়, কিন্তু রেলওয়ে এটা নীতিমালা লঙ্ঘন করে করেছে কিনা সেটা আলাদা বিষয়।
কালকে দশ হাজার বাসও ভাড়া হয়েছে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু বাসগুলো হচ্ছে মালিকানাধীন, কিন্তু রেলওয়েটা হচ্ছে আমাদের সরকারি, যেটা জনগণের সেবায় নিয়োজিত যে যোগাযোগ ব্যবস্থায়, সেটা ভাড়া দেওয়ার বিষয়টাতে
যদি আমি নীতিমালা আছে কিনা আমি জানি না, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এগুলো করে, বাস স্ট্যান্ডে গিয়ে টোটাল বাস নিয়ে যায় রাজনৈতিক সমাবেশে, এই গল্প তো ভাই জানি, দলের নাম উল্লেখ করে করে বলে তো লাভ নাই তো। বাংলাদেশের পলিটিক্যাল কালচার এগুলো আছে, গাবতলী যাবে, সায়দাবাদ যাবে, গিয়ে সিম্পলি একশো বাস নিয়ে নিবে, টাকাও দেয় না। বাংলাদেশে পুলিশও দেখবেন আপনার এই গাড়ি রিকুইজিশন করে, রাস্তাঘাট থেকে র্যান্ডম দুইটা মাইক্রোবাস নিয়ে নেয়, নিয়ে তার দুই দিন ধরে সেটা ঘোরায়। তো প্রশ্ন হচ্ছে যে আমার যেটা জানার বিষয় সেটা হইল রেলওয়ের নীতিমালা লঙ্ঘন হয়েছে কিনা।
না, নীতিমালা নাই রেলওয়ে।
যদি না থেকে, যদি এটা লঙ্ঘন করে থাকে তাহলে অবশ্যই রেলওয়েকে এটার জবাবদিহিতা দিতে হবে।
এবং এইটা আগে যত রাজনৈতিক দল করেছে সবার ব্যাপারে একই সমালোচনা আমাদের জন্য প্রযোজ্য, যে রাষ্ট্র যদি কোনো নীতিমালা না থাকে কোনো সার্ভিসের ব্যাপারে, যেমন পানির ব্যাপারে দেখবেন বিভিন্ন সময় আমরা দেখেছি গরমের ভিতরে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানির ব্যবস্থা করা।
নীলোফর মনি, আমি আপনার কাছে আগে জানতে চাইব, আমরা গতকাল দেখলাম জামাতের বিশাল মহাসমাবেশ এবং সেই সমাবেশে আমরা যেটা দেখলাম যে জামাতের আমির একসময় গিয়ে অসুস্থ হয়ে পড়েন তার বক্তব্য দেওয়াকালে, এবং উনি পরপর দুবার অসুস্থ হয়ে যান। শেষ পর্যন্ত উনি বসে তার বক্তব্য শেষ করেন। এরপর যথারীতি তিনি যেহেতু অসুস্থ হসপিটালে নেওয়া হয়। কিন্তু খুব ভালো লাগলো যে আমরা এই ধরনের দৃশ্য সাধারণত দেখি না আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে, যে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়েছেন সেখানে দেখা করতে এবং খুব মানে সুন্দর একটা সৌহার্দ্য পরিবেশ আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু আমরা যেটা দেখছিলাম যে পাঁচই আগস্টের পর থেকে কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে খুব বেশি একটা আমরা সখ্যতা দেখিনি, অমিলটাই বেশি পেয়েছি। তো হঠাৎ এই দৃশ্যপট কি মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমছে?
বিএনপি এমন একটা দল, বিএনপি আমি বলি মাঝে মাঝে বিএনপি একটা উদারনৈতিক দল। বিএনপি কারোর সাথে দূরত্ব রাখতে চায় না, সবার সাথে গণতন্ত্রকে পূর্ণমাত্রায় শ্রদ্ধা করতে আগ্রহী যে দলটা তার নাম বিএনপি। আপনি অবাক হবেন যে যে জামাতের সাথে সতেরো বছর অ্যালায়েন্স ছিল, যুগপৎ আন্দোলন ছিল, জামাতকে আওয়ামী লীগ টর্চার করেছে, বিএনপিকেও অনেক টর্চার করেছে বড় দল হিসেবে। আওয়ামী লীগ না থাকলে বিএনপি ক্ষমতার কেউ আটকাতে পারবে না এরকম হিসেবে, আওয়ামী লীগ থাকলেও আটকাতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ তো যেভাবে ভোটের ছক সাজিয়েছিল সেভাবে আজীবন তারাই ক্ষমতায় থাকবে। তো জামাতের তখন অন্যরকম দুর্দিন ছিল, সেই সময়টা বিএনপি কিন্তু পূর্ণ মাত্রায় জামাতকে সহযোগিতা করার চেষ্টা করেছে এবং মানুষ মুখ দিয়ে বলতো ওপেন, আওয়ামী লীগ সহ দেশে বিদেশে বিভিন্ন শক্তিরা বলতো যে জামাতকে বিএনপি ছাড়লে বিএনপির এই সমস্যাটা হতো না। তারপরেও বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি নেত্রী, উনি জামাতকে ছাড়ে নাই মাঝপথে, নিজের লাভটুক সুখটুক দেখে নাই। কিন্তু আপনি দেখেন যে সরকারের পট পরিবর্তনের সাথে সাথে প্রথম যে জামাত ছোবলটা দিল, বললো এক জালিমকে সরিয়ে কি আরেক জালিম নিয়ে আসবো। বিএনপি সেদিন একটুখানি অবাক হয়েছিল, পরে নিজেকে সামলে নিয়েছে, কারণ রাজনীতি শেষ বলতে কোনো শব্দ নাই। আমরা জামাত সম্পর্কে আগে থেকে যেটা জানতাম ধারণার মধ্যে ছিল, কিন্তু তারপরেও মনে হতো যে আমাদের সাথে করবে, তাদের এই দুর্দিনে আমরা থাকার পরেও।
গতকাল পর্যন্ত আপনি খেয়াল করলে দেখবেন জামাত সবাইকেই দাওয়াত দিয়েছে, জামাত বিএনপিকে দাওয়াত দেয় নাই, এবি পার্টিকে দাওয়াত দেয় নাই, সেটার সঙ্গে অন্য হিসাব আছে। জামাত মনে করে এবি পার্টি জামাতকে ফেলে জামাতকে ভেঙে চলে আসছে, হয়তো বা, আমি জানি না, এবি পার্টির নেতা আছে বলবেন। বাট বিএনপিকে, বিএনপি যত এই এগারো মাস বারো মাসে বিএনপি যত প্রোগ্রাম করেছে বিএনপি দাওয়াত দিয়েছে, কিন্তু বিএনপিকে দাওয়াত তো দেয়ই নেই, বরং যে ধরনের বক্তব্য রেখেছে বিএনপিকে কটাক্ষ করে বক্তব্য রেখেছে। একটা পর্যায়ে জামাতের সভাপতি অসুস্থ হলেন, এটা শুনে বিএনপির বাংলাদেশে এই মুহূর্তে যিনি মহাসচিব এবং উনি আরও ওনার সহকর্মী ডক্টর মঈন খানকে সাথে নিয়ে উনি গিয়েছেন। তো এই যে সৌহার্দ্যটা, যদিও আমরা বলি এবং এটাই সত্যি যে এক হাতে তালি বাজে না, কিন্তু আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করেছি, কিন্তু ওনারা ওনাদের আন্তরিকতার পরিচয় দিতে পারে নাই, বড় মনের পরিচয় দিতে পারে নাই। রাজনীতিতে অনেক সময় অনেক সমস্যা থাকতেই পারে,
কিন্তু এই আপা একটু আমি বলি যে এই চেষ্টাটা কেন করছেন আপনারা বারবার, যেটা আপনি বলছিলেন যে বিগত সময়েও আপনারা বিএনপি সবসময় জামায়াতকে ছাড়েনি, সবসময় ধরে রেখেছে সাথে, এটা কেন?
Not only জামাত, আপনি দেখেন নতুন একটা দল হয়েছে যেটা এনসিপি। এনসিপি সম্পর্কেও কয়েকদিন আগে আমাদের নেতা জনাব সালাউদ্দিন সাহেব বলেছেন যে এনসিপির জন্য দরজা খোলা আছে। তো এই যে নতুন একটা দল সম্পর্কে বলা, আর যারা আছেন তাদের সাথে তো প্রত্যেকটা দলের সাথে তো বিএনপি সবসময় কথা বলছেন, ওনাদের এবি পার্টি থেকে শুরু করে যারা যারা আছেন যে পার্টিগুলো বাম ডান সবার সাথেই। তো এখন কথা হলো যে বিএনপি কেন এটা করছে? বিএনপি মনে করে, বিএনপি এর আগে দেশ শাসনের ভার ঘাড়ে নিয়েছিল, হাতে নিয়েছিল, জনগণের পাশে থেকেছে, জনগণের পালস সম্পর্কে জানে, এবং বিএনপি মনে করে যে দলীয় ভাবে শুধু চিন্তা করা না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পালসের হিসাব নেওয়া বিএনপির কাজ।
জি,
এবং আপনি দেখেন যে বিএনপি আপনার সবগুলো দলের সাথে ভীষণভাবে আন্তরিক থাকার চেষ্টা করেন, কারণ এই মুহূর্তে বিএনপি, আপনারাও বলেন, আমরাও বলি এবং অন্যরাও বলে যে ইলেকশন হলে বিএনপি আবারও ক্ষমতায় আসতে পারে, আসার সম্ভাবনা, জনগণ ভোট দেওয়ার সম্ভাবনা।
কিন্তু এই চেষ্টা
সেই জন্য বিএনপির একত্রিশ দফার দিকে যদি আপনি তাকান, ওখানে দেখবেন যে বিএনপি যে একটা জাতীয় সরকার গঠনে আগ্রহী, সবাইকে নিয়ে কাজ করতে চায়।
জি।
এবং এই যে সংস্কার নিয়ে যত কথা চলছে এখন, সংস্কারে বিএনপি কিন্তু সর্বোচ্চ ছাড় দিচ্ছে।